Good morning বন্ধুরা, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছি, আর একা হাতে যেহেতু সমস্ত কাজ করতেই লাগে, তো সেই কারণে শুয়ে থেকে কোনো লাভ নেই। আর এই যে আমার বিছানার উপরে জামা কাপড়টা না গুছিয়ে ফেললেও আবার জড়ো হয়ে যায়, কারণ ওই যে বাইরে জামা কাপড়গুলো মেলা হয় সেগুলো নিয়ে এসেই ঘরের উপরেই ফেলি। আর সকালবেলা করেছিলাম আজকে হলো ভাত ভাজা, তো মেয়েকে করে দিয়েছি, শাশুড়ি মাকেও করে দিয়েছি। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো মেয়েকে বললাম একটা জলের বোতল দিয়ে যা, আর আমি এখানে ঘরের বিছানার উপর বসেই খেয়ে নিলাম। তো গরম গরম ভাত ভাজাটা খেতে কিন্তু ভীষণ ভালোই লাগে। ভগবানের হাতের ওপরে কিছু নেই, কি সুন্দর দেখুন ঠান্ডা করে দিল। তাড়াহুড়া করতে গিয়ে আকাজ করে ফেললাম, হলুদের বাটিটা পুরো ধপ করে গ্যাসে বসিয়ে দিল। আর আজকে না সয়াবিন দিয়ে ডিম দিয়ে আজকে কষা কষা করে একটু সয়াবিন ডিমের ঝোল রান্না করলাম। আর এই যে বাইরেটা দেখো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়েই যাচ্ছে, ওয়েদারটা এরকমই। আর তো আজকে শুনছি যে রাতের বেলা বিশাল আকারে ঝড় হবে।
হ্যাঁ, কে?
তো যাই হোক চলো এখানে রান্নাটা করে নিলাম। আর সয়াবিনটা খেতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে। ফ্রিজে পাঁচটা ডিম ছিল, সেই পাঁচটা ডিমও দিয়ে দিলাম যে একবারে করে ফেলি, রাতের বেলা রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে।
জেঠু, ধর ধর।
আর এখানে তোমার হলো বাইরের পরিবেশটা চলো তোমাদের একটু দেখিয়ে দিই।
তো আমার রান্না কমপ্লিট। এদিকে বাইরে কি মেঘ করেছে, অন্ধকার করে এসেছে, দু এক ফোঁটা দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে আর জোরে হাওয়া বইছে। কারেন্ট ছিল না বলেই দেরি হলো, মশলাটা করতে পারছিলাম না মিক্সিতে, তো সেই কারণে দশ মিনিট দেরি হয়ে গেল। তারপর কারেন্ট যাচ্ছে আর আসছে। এই বাবা এমন হাওয়া দিচ্ছে গ্যাসই নিভে যাবে মনে হচ্ছে। আর এদিকে তোমার উচ্ছে ভাজা বসিয়েছি, আর এটা উচ্ছে ভাজাটা হলেই খেতে দিয়ে দেবো। আমার এখনো স্নান টান কিচ্ছু হয়নি, দেখো কি অবস্থা। ওরে বাবা জোরে নামলো বৃষ্টি।
জোরে না। এদিকে সয়াবিনের তরকারি ফুটছে, সয়াবিন আলু ডিম ফুটছে। এই যে শাশুড়ি মা সয়াবিন খেতে পারে না বলে দু তিনটে ডিম ছিল, দুটো না পাঁচটা ডিম ছিল, পাঁচটা ডিম দিয়ে দিয়েছি সয়াবিনের মধ্যে। আর এখানে এক হাত বাড়ালে এত কিপটেপানা করলে চলে?
তো চলো এখানে রান্নাবান্না কমপ্লিট, মেয়েকে আর হাজব্যান্ডকে খেতে দিয়েছি, শাশুড়ি মাকেও খেতে দিয়ে দিয়েছি। আর আবার আমি যাবো স্নান করতে। আর তো আমার অবস্থা দেখো, বাইরে বৃষ্টিতে ভিজে ভিজে কিছু কাজ করে আমার হাল দেখো, তো একদম ঘেমেও গেছি, তার সঙ্গে বৃষ্টিতে ভিজে কি অবস্থা। তো এই দেখো তাকিয়ে আবার নিজেকে দেখছি যে কেমন লাগছে বৃষ্টিতে ভিজে। আর এখানে বিকালবেলা দেখো দু কাপ চা নিয়েছি, আর মেয়েকে দিয়েছি একটু দুধ, দুধটা একটু কম ছিল সেই জন্য কাপেই দিয়েছি। আর আজকে বিকালবেলা করছি হলো চাউমিন বিকালের টিফিনে। তো এইদিকে ওয়েদারে দেখো এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো একটু চাউমিন করো, আর মুড়ি খেতে ভালো লাগছে না। তো এই যে চায়ের কাপগুলো সব এনে এখানে রেখেছি, আর এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, আর সকাল থেকে তো সেই একই অবস্থা। আর আমার আজকে আর সেরকমভাবে কোনো সেলাইয়ের কাজ টাজ নিয়ে কিছু বসলাম না, কারণ কারেন্ট যাচ্ছে আর আসছে। তো এখানে দেখো কড়াইটা একটু রান্না করেছিলাম, তো কোনো রকমে বেশি ধুয়ে নিয়েছি, সমস্ত বাসন কোসন পড়ে রয়েছে। আর এখানে চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি। তো আজ অনেকদিন পর চাউমিনটা করলাম, মাঝে খুব রোজই খাওয়া হতো। আর চাউমিনটা খেলে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি খাওয়া হয়ে যায়, কারণ চাউমিন রান্না করতে গেলে অনেকটা তেল লাগে। আর এখানে বেসিনে কতগুলো বাসন আছে, সেগুলো একদম চাউমিন করে খাওয়া দাওয়া করে তারপর মানে করার পর খেয়ে তারপরে সমস্ত কিছু গুছিয়ে নেব। আর এখানে লঙ্কাগুলো একটু কাঁচি দিয়ে কেটে দিলাম। আর আমার চাউমিন করার সময় না একটু জিরের গুঁড়ো দিই, ওই জিরের গুঁড়োটা দিলে না আমার বেশ ভালো লাগে খেতে। আর তোমার আজকে চাউমিন করার পর দেখছি পেঁয়াজই দিইনি, তো পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, আর হলুদ আর দিইনি। তো যাই হোক, এখানে দেখো একটুখানি ডিম তুলে রেখেছি, মেয়ে এসেছিলো, বললো মা একটু ডিম মুখে দাও, ছেলে মানুষ তো, তো ওটা গরম ছিল, তাই আমি আবার একটুখানি তুলে নিয়ে ওর কাছে গেলাম যে লবণ হয়েছে কিনা। আর আমি তো লবণের টেস্ট কিছু বুঝতেই পারি না, আমাকে তো লবণ ছাড়া তরকারি দিলে আমি কিছুই বলবো না, আমি খেয়েই ফেলবো। আমার লবণটা দিলে না আমি মানে লবণ ছাড়া তরকারি বলো যে কোনো জিনিসই আমার খুব মিষ্টি মিষ্টি লাগে। তো সেই কারণেই বলি যে আমার মুখে লবণের কোনো জিভে মুখে জিভে কোনো টেস্টই নেই। আর এখানে দেখো চাউমিনটা হয়ে গেছে, আর এই যে বাটিতে তুলে রাখলাম।
শাশুড়ি মাকে, মেয়েকে, তোমাদের দাদাভাইকে সবাইকেই দিলাম আর কি। আর বিকেলবেলা চাউমিনটা করার পর রাতে আবার শাশুড়ি মা বলছিলো সেরকম কিছু খাবো না, যদি খাই তো একটু দুধ ভাত খাবো, আর কোনো কিছু খাবো না। আর চাউমিনটাতে একটু পেটটা ভার করে আর কি। যাই হোক, ঘরে এসে আর কোনো সেরকম কাজ ছিল না। তো টুকিটাকি কাজ বলতে এই যে হাওয়া দিলে ঘরে একটু ধুলো হয়, তো সেগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানে একটা ফুলদানি থাকে, সেটাকে পরিষ্কার করে নিলাম। ভেতরে অনেক জিনিসপত্র আছে যেগুলোকে ঝেড়ে ঝুড়ে আবার ঠিকঠাক করে রাখলাম। আর টুকিটাকি কাজকর্ম একটু হিসেব করে করতে লাগে, কারণ সমস্ত কাজই তো একা হাতে করতে লাগে। তো সময় বের থাকলে না একটু ঘরে যেখানে যেখানে একটু ধুলোবালি হয়েছে কিংবা কোনো জিনিস অগোছালো হয়েছে সেগুলোকে একটু পরিষ্কার করে নিই। আর এই যে এই ওয়ার্ড্রপটার ভেতরে যত হাবিজাবি সমস্ত কিছু ঢোকানো ছিল, ফালতু কাগজপত্র মানে ছিল সেইগুলোকেও রেখে দেওয়া হয়েছিল, তো সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম। আর এইটার মধ্যে না আমার টিপের পাতাগুলো খুলে পড়ে গেছিলো, সমস্ত টিপগুলো দেখো নিচে পড়ে আছে, তো সেইগুলো সব প্যাকেটের মধ্যে রেখে দিচ্ছি। মানে মুখটা খুলে সব ছোট বড় যা যা কালারিং টিপ ছিল সব মিশে গেছে, তো এইটাই একটু পরিষ্কার করে নিলাম। দেখো কত হাবিজাবি বের হয়েছে।
আর এখানে দেখো একটা কাচের বড় গ্লাস। তো এর আগের দিন মানে এর আগের দিন বলতে বেশ তিন চার দিন আগে বোনের সাথে বাজারে গিয়েছিলাম, তো কতগুলো কাচের এরকম টাইপের গ্লাস নিয়েছিল, আর কফি কাপ আর কি, গ্লাস বলছি, কফি মগ। আর বোন মেয়েকে একবার দিয়েছিল, তো আমি না গরম দুধ দিতে গিয়ে এই মগ একদম মানে মধ্যেখান থেকে পটাশ করে ফেটে গেছিলো, তো মেয়ের মনটা খারাপ ছিল, তো বোন আবার এটা আবার গিফট করেছে ওকে। তো দেখো বেশ ভালো লাগছে দেখতে। এর মধ্যে ওকে হরলিক্স বলো দুধ বলো গরম করে দিলে মানে খেতে পারবে, এটা আর ফাটবে না, যত গরমই দাও না কেন ফাটবে না। চলো বন্ধুরা আজকের মতন এখানে ভিডিও শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করো, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়। গুড নাইট সবাইকে।